আসসালামু আলাইকুম এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, আমি তোমাদেরকে ভিডিও শুরুতেই একটা প্রশ্ন করতে চাই যে একটা শিক্ষার্থী শুধুমাত্র ফেল করেই কি রেজাল্ট পরিবর্তনের কথা ভাবে? একদমই না। একটা শিক্ষার্থী গোল্ডেন A+ পাওয়ার যোগ্য, স্কুল পরীক্ষায় সকল সাবজেক্টে তার পরীক্ষা ভালো হয়েছে, সব সময় সবাই জানে এ একজন ভালো স্টুডেন্ট, কেউ ভালো রেজাল্ট করুক বা না করুক এই শিক্ষার্থীটা মিনিমাম A+ পাবে, মিনিমাম গোল্ডেন A+ পাবে, এরকম চিন্তা ভাবনা প্রায় জনেরই মাথায় থাকবে। দেখবে তোমাদের আশেপাশে এরকম অনেকে আছে, বা এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছো এদের ভিতর অনেকে এরকম আছে যে ভাই আমি নিশ্চিত A+ পাবো, কিন্তু এইটা সাবজেক্টে এরকম চলে আসছে। এখন শুধুমাত্র একটা শিক্ষার্থী ফেল করার পরেই রেজাল্ট পরিবর্তনের কথা ভাবে না, একটা শিক্ষার্থী এমন রেজাল্ট করে ফেলেছে যে রেজাল্ট সে কখনো কল্পনাই করেনি। পরবর্তীতে ফ্যামিলির সামনে মুখ দেখাতে পারছে না, এলাকাবাসীর সামনে মুখ দেখাতে পারছে না, মানে আমি কোনো খারাপ কাজ করিই নাই, আমি কোনো কিছু এমন করিই নাই যেটা নিয়ে মানুষ আমার দিকে প্রশ্ন তুলতে পারবে, কিন্তু রেজাল্ট খারাপ চলে আসছে। এখন সমাজের লোকজন সবাই বলছে যে এই ছেলেটা এই তো পরীক্ষার আগে এরকম এরকম করতো, এই বিষয়গুলো করে বেড়াতো, মানে যেগুলো না ওইগুলো নামের সাথে লাগিয়ে বলবে, এই জন্য এর রেজাল্ট খারাপ হয়েছে। আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি 27 কোর্সে ভর্তি হন খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি বোর্ড চ্যালেঞ্জ বিষয়ক A to Z guideline পাবে, কলেজ ভর্তি বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে, কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নেবো এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে। ফ্যামিলি থেকেও এক্সট্রা একটা প্রেশার আসবে। একটা শিক্ষার্থী কখন তার জীবন একবারে শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা করে, এরকম ঘটনা প্রায় 5-7টা ঘটেছে এসএসসি 25 রেজাল্ট প্রকাশের পর। কখন করে? প্রচণ্ড পরিমাণ কষ্ট পেয়ে পড়ে এবং ওই কাজগুলো করার আগে একটা শিক্ষার্থী সর্বোচ্চ চেষ্টা করে যেন কোনোভাবে আমি আমার রেজাল্টটা পরিবর্তন করতে পারি, যে কোনোভাবে, যে কোনোভাবে। সেখানে এই বছরের ফেল তো 6 লাখ, 6 লাখ অ্যামাউন্টটা কিন্তু অল্প না, 6 লাখ প্লাস যারা পরীক্ষায় পাশ করেছে কিন্তু মনের মতো জিপিএ আসেনি, এই টোটাল শিক্ষার্থীরা মিনিমাম ধরে নিব 10 লাখ, 10 লাখ শিক্ষার্থী চায় যে কোনোভাবে যদি আমার রেজাল্টটা পরিবর্তন হয়, 10 লাখ শিক্ষার্থী চায়। অ্যামাউন্টটা অল্প, অ্যামাউন্টটা হিউজ। এখন একজন হঠাৎ করে তোমাকে মেসেজ দিল, রেজাল্ট পরিবর্তন করতে চাও, করে দিচ্ছি। কিভাবে রেজাল্ট পরিবর্তন হবে? এই দেখো, এইভাবে এইভাবে রেজাল্টগুলো পরিবর্তন হচ্ছে। বোর্ড চ্যালেঞ্জের আগে তোমার রেজাল্ট পাবলিশড হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, তোমাকে কোনো টেনশন করতে হবে না। এই মুহূর্তে স্ক্রিনে যে মেসেজগুলো দেখতে পাচ্ছ, সকালের দিকে, আমি তো সাধারণত মেসেজগুলো চেক করি না, সকালের দিকে আমার যে মডারেটর হাদিউজ্জামান অন্তর, ওকে একজন এই মেসেজগুলো পাঠিয়েছে। সেই শিক্ষার্থীটাকে ধন্যবাদ এই বিষয়গুলো আমাদের কাছে পৌঁছে দিয়ে, মানে আরও লক্ষাধিক লক্ষ লক্ষ শিক্ষার্থীকে অ্যালার্ট করে দেওয়ার জন্য মেসেজ পাঠিয়েছে।
তার সাথে কনভারসেশন হয়েছে, রেজাল্ট পরিবর্তন হবে, বোর্ড চ্যালেঞ্জের আগে তার রেজাল্টটা পাবলিশড হবে, টাকা ডিমান্ডও করেছে, সব কিছু ওকে, ঠিক আছে। পরবর্তীতে শিক্ষার্থীরা স্ক্রিনশট তুলে আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে। হাদিউজ্জামান অন্তর বলেছে যে তাকে কোনো ধরনের ইনফরমেশন দেবেন না, কোনো ধরনের ইনফরমেশন দেওয়া মানেই ফেসে যাওয়া, এটা কিন্তু একটা ট্র্যাপ। টাকা দিবে, দেওয়ার পরবর্তীতে তোমার ইনফরমেশনগুলো তার কাছে দিয়ে দিলে এমন একটা ফাঁদে তুমি পড়বে যেই ফাঁদ থেকে তুমি বেরোতে পারবে না। হয় তোমাকে মানে একটা দিক লস করতে হবে, অথবা তোমার সকল ইনফরমেশন তার হাতে তুলে দিতে হবে। একটা প্রেশারে, একটা টেনশনে থাকতে হবে যে আমি আমার সকল তথ্য তো তার কাছে দিয়ে দিয়েছি, আমার রেজিস্ট্রেশন কার্ড দিয়ে দিলাম, আমার মার্কশিট দিয়ে দিলাম, আমার অ্যাডমিট কার্ড দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিলাম, দেওয়ার পরবর্তীতে আমি টেনশনে আছি। এখন সে তোমাকে যে কোনোভাবে ট্র্যাপে ফেলাতে পারে, কারণ কি তার কাছে তোমার সকল ডকুমেন্টস। সে বললো যে 5,000 দিয়েছো, এখন 10,000 দাও, নয়তো বা এইগুলো দিয়ে এভাবে এরকম করে দেবো, রেজাল্ট পরিবর্তন তো দূরের কথা, তোমার সবগুলো সাবজেক্টে ফেল করে দিব। তখন তুমি কি করবে? এই ফাঁদে আমরা কি তোমাদেরকে ফেলছি? একদম না। এই ফাঁদে বোর্ড তোমাদেরকে ফেলছে? একদম না। তোমার কোনো অভিভাবক ফেলছে? একদম না। তুমি নিজে পড়ছো। এখানে সতর্ক হওয়া প্রয়োজন এই কারণে, রেজাল্ট প্রকাশের পর কারো ক্ষমতা নাই তোমার রেজাল্টটা পরিবর্তন করে দিবে। রেজাল্ট পরিবর্তনের একটা লিগ্যাল উপায় হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে। শিক্ষা বোর্ড একটা বৈধ হয়ে বলে দিয়েছে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে। বোর্ড চ্যালেঞ্জ করা প্রত্যেকটা শিক্ষার্থীকে এতটুকু নিশ্চিত থাকতে হবে যে অবশ্যই আমি যে খাতাটা কল করেছি সেই খাতাটা অবশ্যই রিচেক করা হবে। আমাদের যে অপশনগুলো, আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছি, সেখানে বলেছি যে 4টা ধাপে বোর্ড চ্যালেঞ্জ পরীক্ষার্থীদের ওয়েমার চেক করা হবে, যেখানে ভুল থাকবে ওই জায়গাগুলোতেই সমাধান হয়ে পরবর্তীতে রেজাল্ট পরিবর্তন হয়ে আসবে। ওই ভিডিওটা একটু দেখো, দেখলেই বুঝতে পারবে যে কোন কোন জায়গা শিক্ষা বোর্ড আসলে চেক করবে। এই জায়গাগুলোতে প্রতি বছর প্রচুর পরিমাণে ভুল হয়, সেক্ষেত্রে তোমার যদি রেজাল্ট তৈরিতে কোনো ভুল হয়, শিক্ষা বোর্ডের সিস্টেমে যদি কোনো ভুল হয়, সেক্ষেত্রে অবশ্যই শিক্ষা বোর্ড এগুলোকে সমাধান করে দিবে। কিন্তু শিক্ষা বোর্ডের এই বিষয়গুলো আমি বাদ দিলাম, শিক্ষা বোর্ড সমাধান করুক বা না করুক, কিন্তু তুমি যদি এই মুহূর্তে তোমার কোনো ইনফরমেশন কারোর সাথে শেয়ার করো বা কোনো দিয়ে রেজাল্ট পরিবর্তনের চেষ্টা করো, সেক্ষেত্রে জাস্ট একটা কথাই বলবো, একটা টাকাও যদি দাও ওই একটা টাকাই তোমার লস। রেজাল্ট পরিবর্তন কখনো সম্ভব না। আমি প্রত্যেকটা বছর শিক্ষার্থীদেরকে বলি, এই বছরই বলছি, যদি আমার কথা বিশ্বাস না হয় একজনকে টাকা দিয়ে দেখো, দেখো কোনোভাবে পরিবর্তন হয় কিনা, দেখতেই পারো, ইজিলি দেখতে পারো। সামান্য যা টাকা দিবে না, ওইটার পরবর্তীতে এমনভাবে ভেসে যাবে। আমার এই ভিডিওটা বানানোর পর আমার অনেক প্রবলেম হতে পারে, যাদের নিয়ে আমি কথা বলছি তারা আমাকে ফোন দিয়ে অনেক সমস্যা করতে পারে, কারণ তাদের বিজনেসটা এই ভিডিওটা পাবলিশের পরেই অফ হয়ে যাবে, যে কোনো কিছু হতে পারে। কিন্তু আমার কাজ হচ্ছে তোমাদেরকে অ্যালার্ট করা, যেন আমার সাথে যুক্ত থাকা একটা শিক্ষার্থীও, এবং বিশেষভাবে অনুরোধ তোমাদেরকে, এই ভিডিওটা যেন এত পরিমাণে শেয়ার হয় বাংলাদেশের 19 লক্ষ শিক্ষার্থীর কাছে এই ভিডিওটা পৌঁছে যায়, প্রত্যেকটা শিক্ষার্থী যেন অ্যালার্ট হতে পারে। তোমার এই মেসেজের মাধ্যমে আমি ভিডিওটা তোমার কাছে পৌঁছাচ্ছি, তোমার দায়িত্ব এই ভিডিওটা আরো 19 লক্ষ শিক্ষার্থীর কাছে পৌঁছানো। এখন কিভাবে পৌঁছাবে এটা সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করে। তুমি নিজে অ্যালার্ট হলে আর কাউকে অ্যালার্ট করবে না, বন্ধু বান্ধবদের অ্যালার্ট করবে না, বাংলাদেশের 19 লক্ষ শিক্ষার্থীকে অ্যালার্ট করবে না, অবশ্যই তোমাকে অ্যালার্ট করতে হবে। এই ধরনের কর্মকাণ্ডের সাথে কেউ যুক্ত হয়েও না, যে যুক্ত হবে পরবর্তীতে এর দায়ভার কেউ বহন করবে না, তোমাকে নিজেকে বহন করতে হবে। আমার জাস্ট কাজ তোমাদেরকে অ্যালার্ট করা, আমি অ্যালার্ট করে দিলাম। যে শিক্ষার্থীরা আমার কাছে এই মেসেজটা পাঠিয়েছিলে তাকে অসংখ্য ধন্যবাদ।
নিজে সাবধান হয়ে অন্যদেরকে সাবধান করে দেওয়ার জন্য। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনও আমাদের কলেজ ভর্তি গাইডলাইন এবং টার্গেট এইচএসসি 27 কোর্সে ভর্তি হয়নি, খুবই দ্রুত ভর্তি হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমার এইচএসসি পর্যন্ত পুরো জার্নিটা, সেটা সাজেশন দিয়ে হোক, গাইডলাইন দিয়ে হোক, এইচএসসি ফাইনাল পরীক্ষার সাজেশন দিয়ে হোক, কলেজ ভর্তি গাইডলাইন, এভরিথিং প্রত্যেকটা ধাপে ধাপে একবারে সহজ করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।